সবুজ ঘাসে ঘেরা আমার পল্লী গ্রামখানা, সবুজ ঘাসে ঘেরা আমার পল্লী গ্রামখানা।
ভাটি বাংলার গানের মুকুটহীন সম্রাট সাধক শফিকুন্নূর স্মরণে অনুষ্ঠান হয়েছে লন্ডনে। বাউল বা লোকগানপ্রিয় বিলেতে অনুষ্ঠানটি পরিণত হয়েছিল বাঙালির মিলন মেলায়। সোমবার বিকেলে পূর্ব লন্ডনের ব্রাডি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠান ছিল ভক্ত শ্রোতাদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ। শফিকুন্নূর স্মৃতি সংসদের উদ্যোগে এই সঙ্গীত সাধকের রচনাবলী নিয়ে বাংলা একাডেমি পদকপ্রাপ্ত গবেষক সুমন কুমার দাসের সম্পাদনায় শফিকুন্নূর সমগ্র গ্রন্থের মোড়কও উন্মোচন করা হয়। প্রাণবন্ত এই আয়োজনে বাড়তি মাত্রা যোগ করে সাবেক ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীর উপস্থিতি এবং বাউল দর্শন নিয়ে তার বক্তব্য।
উনি যখন রেডিওতে পাশ করেন এবং আমরা যখন রেডিওতে ঢুকি, সেই সময় বাউল গানের শিল্পীরা খুব কম। ওরা ওই দুই একজন হাতে গোনা আর্টিস্ট ছিলেন, ওই যারা বেতারে গান করতেন। তো সেই সুবাদে শফিক ভাইয়ের সঙ্গে আমাদের তো একাত্ম, এটা আমার সাংঘাতিক ব্যাপার। এবং স্বাধীনতার পরে সিলেটে দুজন শিল্পীর রেকর্ড বাইর হয় প্রথম, একটা হলো শফিকুন্নূর ভাই, আরেকজন হলো আরতি ধর।
ইংলিশে বলি এথেরিয়াল, যে একটা আসমানের কানেকশন গলাটা ছিল, যেও শুনতো একটা এঙ্গেজমেন্ট আসতো ওর দিলে, গানটার মিনিংটা অনেক উপরে চলে যেত। I am pleased and honored to be here today to celebrate the life and the work of a great Baul of Bangladesh.
এছাড়া বক্তব্য রাখেন একাত্তরের কণ্ঠযোদ্ধা হিমাংশু গোস্বামী, শিল্পী আলাউর রহমান, সঙ্গীত সাধক নুরুজ্জামান আহমেদ, গীতিকার সৈয়দ দুলাল, সাংবাদিক সুজাত মনসুর।
উনার লেখা কালজয়ী গানগুলো এখানে বিভিন্ন ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আসা অনেক শ্রোতারা খুব উপভোগ করলেন। আমরা চাই, আমরা শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করব।
লন্ডনের অনেক নামি দামি শিল্পীরা শফিকুন্নূরের গান করেছেন। আমরা এই প্রোগ্রামটা কন্টিনিউ করে যাব।
শফিকুন্নূর স্মরণ অনুষ্ঠান ব্রাডি আর্ট সেন্টার লন্ডনে প্রথম করলাম। অনেক ভক্ত শ্রোতা শফিকুন্নূরের গানের এখানে এসেছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত।
দুই পর্বে বিভক্ত অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আমিনা আলী ও মনিরুজ্জামান রয়েল। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জোবের আক্তার সোহেল। শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষে বক্তব্য রাখেন আহ্বায়ক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান ও সদস্য সচিব শামসুল ইসলাম রুবেল।
ভাল লাগছে খুবই। উনি আমাদের একজন মরমী শিল্পী। আর ছোটবেলায় ওনার সম্পর্কে ওইভাবে বাউল গানের অনুষ্ঠানে যাওয়া হতো না, আমি যেতে পারতাম না, আমরা ছোট, বড়রা যেতেন। আর বাউল গান তো আপনারা জানেন সারা রাত হতো, তো আমরা অ্যালাউড ছিলাম না। রেডিওতে ওনার গান শুনতাম, পালা গান।
স্বনামধন্য বাউল শফিকুন্নূর সাহেবর এই প্রোগ্রামটায় আসলে অনেক কিছু জানার, বুঝার এবং তার বই প্রকাশনার মাধ্যমে আমরা বুঝতাম পারছি যে তাই কত বড়, কত বড় মাপের একজন শিল্পী আসলা।
এছাড়া অনুষ্ঠানে সাংবাদিক নাইম চৌধুরী নির্মিত একটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। সঙ্গীত পরিবেশন করেন বাউল শহীদ, খালিক মল্লিক, বাবুল আহমেদ, হাসি রানী, ইকরামুদ্দিন, বিথি ও আসমা দে সহ বিলেতের শীর্ষ শিল্পীগণ। গানের কোকিল খ্যাত শফিকুন্নূরের স্মৃতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে এই মনোমুগ্ধকর আয়োজনে গ্রাম বাংলার সুরে স্মৃতিকাতর হয়ে ওঠেন প্রবাসে থাকা প্রিয় মানুষেরা। Mahbub Shahrukh, Politika TV, London.